আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে দুইটা খেজুরের জাত দেখাবো। আমাদের এই বাগানের খেজুর শেষ, দুইটা খেজুরের জাত এখন বাকি আছে, তিনটে খেজুরের জাত বাকি আছে, দুইটা না তিনটে খেজুরের জাত বাকি আছে। এর ভেতরে একটি হলো এই কাঁচা খেজুর, এটা হলো হেলালি। এটা কাঁচা অবস্থায় শেষ হয়ে যাবে। কিছুদিন পরে বৃষ্টি এলে বৃষ্টি হবে, বৃষ্টি আসার পরে ইনশাল্লাহ এই খেজুরটি আমরা আসলে কেটে ফেলে দিব, কারণ বৃষ্টি হওয়ার পর খেজুর পানি লাগলে খারাপ হয়ে যাবে, আর খারাপ হয়ে গেলে তো খেজুর খাওয়ার অনুপযোগী হয়ে পড়বে, যার কারণে আমরা খেজুরগুলো পরবর্তীতে কেটে ফেলে দেবো। আমি দেখাই এই কাঁচা খেজুরের বৈশিষ্ট্য আছে কিছু, দেখেন। এটি শুধু কাঁচা খেজুর বললে ভুল হবে। আমি তিনটা খেজুর এক খেজুর পেরেছি, দেখেন এই যে তিনটা খেজুর, এক আধা কাঁচা পাকা, আধা এবং আধা কাঁচা এবং আধা পাকা, দেখা যায় তিনটা কিন্তু সেম একই কোয়ালিটি, দেখেন। আর এই খেজুরগুলো এরকমই আসলে খায়, এই খেজুরগুলা পাকলে আর কিন্তু এর কোনো স্বাদ থাকে না, ঠিক আছে? তো আমি এটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। তো খেজুরগুলো আসলে সত্যি সত্যি সেই স্বাদ, মাশাআল্লাহ। তো আমি আরো একটু খেজুরের জাত দেখাবো আপনাদেরকে। Saudi আরবে আসলে অসংখ্য জাত আছে খেজুরের, তবে সব থেকে এখানে Saudi আরবে সবথেকে প্রচলিত জাত হলো এখলাস খেজুর। এখলাস খেজুর আমাদের এখানে বাগানটার ভিতরে এখলাস খেজুরের জাত বেশি। আমরা কেটে শেষ করে দিয়েছি এখলাস খেজুরগুলি। দেখেন বন্ধুরা, আমি বলছিলাম আর একটা জাত দেখাবো, এটা হলো আর একটি জাত খেজুরের। এটা কিন্তু প্রত্যেকটা এটা বাঁধার ভিতরে খেজুরগুলো কিন্তু একবার শুকিয়ে আছে। আর এই কিছু খেজুর খারাপ আছে, কাঁচা আছে, এটি আর পাকবে না কখনো, কারণ এখন ঠান্ডার সময় হয়ে গেছে আর ঠান্ডা পড়া শুরু হয়েছে Saudi আরবে। তো এই খেজুরগুলো আর কখনো পাকবে না। দেখেন চারো পাঁচটা আমি দেখাতেছি। এটা কিন্তু একটি জাত খেজুরের, এটা হলো আরেকটি জাত।
Saudi আরবের ভিতরে আসলে অসংখ্য খেজুরের জাত আছে। Saudi আরবের এই দেশটিতে খেজুরের জাতের আসলে কোনো শেষ নেই। আমি মুখস্থ যদি বলি তো প্রায় আমি 130টি পর্যন্ত জাত বলতে পারি। এই জাতটির নাম হলো শিহিল। আলহামদুলিল্লাহ, পাকার পরে কি সুন্দর কালার হয়েছে। আমাদের দেশের বড়ই পাকার পরে যেরকম কালার হয় সেম কিন্তু একবারে শুকিয়ে সেই কালার একবারে বড়ই কালার হয়ে গেছে। Saudi আরব আসলে জাতের খেজুরের জাতের কোনো শেষ নেই। গাছটি কিন্তু একটা মাঝারিও না, মাঝারির থেকেও ছোট, কিন্তু খেজুর হয়েছে কি পরিমাণ মাশাআল্লাহ দেখেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর আমার এই খেজুরের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটিকে লাইক দিন। তো আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।